গুড মর্নিং সবাইকে। তো আজকে হলো নেক্সট ডে, এখন বাজে সাতটা কুড়ি। আমরা সাড়ে সাতটার সময় বেরোবো, আমরা সাড়ে সাতটার সময় নিচে যাবো ব্রেকফাস্ট করতে। তো আমি অলরেডি রেডি হয়ে গেছি। আর কালকে টপ টাইমে পরেছি, যেটা বিকালে বেরিয়েছিলাম পরে, কেন কি আর যেগুলো আমি এনেছি টপ সেগুলো সবগুলো ডিপ কালার। তো ওরা বলে দিয়েছে যে লাইট কালার পরতে, কেন কি আজকে আমরা জঙ্গল রাইডসে যাব। তো ওখানে মানে ডিপ কালার পরলে নাকি অ্যানিমেলরা অ্যাটাক করার সম্ভাবনা বেশি থাকে, এই জন্য লাইট যত সব মানে যত পারি লাইট কালার পরতে বলেছে ড্রেস। এই জন্য আমি লাইট কালারের মধ্যে আমার এটাই আছে। আর কালকে যেটা আসার সময় পরেছি ওইটা, কিন্তু এটা ধুয়ে দিয়েছি তো এটা ভিজে, তো এই জন্য এটাই পরে নিয়েছি। একটা কমফোর্টেবল আছে, ভালোই লাগে। আর দীপনও রেডি হয়ে নিচে গেছে, আমি জাস্ট এখন লক করে জাস্ট বেরোবো। রুম থেকে বেরিয়ে উপর থেকে এই দৃশ্য, পুরো গাছগাছালিতে ভর্তি। চলো, বৃষ্টি হয়েছে একটু আগে, কলকাতায় তো বৃষ্টি পাইনি, সুন্দরবনে বৃষ্টি উপভোগ করলাম। এদিক দিয়ে তো যা। তো ব্রেকফাস্ট করে জাস্ট আমরা একটু রেস্ট টেস্ট করলাম, করে এখন জাস্ট বেরোচ্ছি। পনেরো মিনিট আমরা লেট হয়ে গেছি, কথা ছিল সাড়ে নটার সময় বেরোনোর, সাথীতে বেরিয়ে গেছে। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার, এখন বেরোচ্ছি। আর ওয়েদার প্রচন্ড দারুণ দারুণ, পুরো একদম বৃষ্টি বৃষ্টি ভাব, না মনে হচ্ছে বৃষ্টি এক্ষুনি নামবে। তো চলো, রুম লক করা হচ্ছে, আমরা বেরোচ্ছি, ওরা নেমে গেছে নিচে। চলো চলো চলো, ওরা কি নিচে গেছে? এই বৃষ্টি পড়ছে রে বোন, চলো চলো চলো, ছাতি নিয়েছি তো, বৃষ্টি পড়ছে, দারুণ লাগবে আজকে। কি ভালো লাগছে জানো দিক দিয়ে তোমরা আসছো, গ্রিনি গ্রিনি পুরো। চলে গেছে এদিকে, এই যে এসে পড়েছি। এই দেখো জলটা কমে গেছে।
ও বোট লাগাইছে, বাবা জল এখনো বাকি আছে।
লাগছে না, উঠে গেছি আমরা, বসে গেছি সবাই। এখন এই যে আবার যাচ্ছি তিন ঘন্টার জন্য।
আমি আমরা এখন এখানে।
কয়েক হাজার কিলোমিটার হবে না?
সামনে আছে কচ্ছপ, আর এই জায়গাটা থেকে এখানে কচ্ছপের বাচ্চা ডিম এগুলো সব এখানে ফোটায় আর কি। চলো দেখাবো তোমাদের সব। এখানে কচ্ছপ আছে, বাট এখন কচ্ছপ দেখা যাচ্ছে না।
আচ্ছা, এই না, কচ্ছপ কচ্ছপ।
এই যে কচ্ছপের মুখ একটু দেখা যাচ্ছে,
জলের উপরটা একটু তাকিয়ে থাকুন, জলের উপরটা একটু মাথাটা তুলবে, শ্বাস প্রশ্বাস নেবে, আবার জলের পুরো বডিটা কিন্তু আমরা দেখতে পাবো না এখন।
গরম টরম থাকলে হয়তো, রোদ থাকলে তো বেরোতো না।
শীতকাল হলে বেশি দেখা যায়, কিন্তু এটা পুরো বডিটা আপনারা দেখা।
দেখে দেখে নিয়েছি। কুমিরের পুকুর। আর বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা ছাতি দিয়ে দিয়ে ঘুরছি যতটুকু পারছি, চেষ্টা করছি একটু শ্যুট করার, কিন্তু কুমির এখন দেখা যাবে না বলছে জলের ভেতরে। এই দেখো হানিবি,
এটা সুন্দরবনের অরিজিনাল মধু এদের এই তাক থেকে হচ্ছে।
বাপরে কামড়াইলে ঠেলা বুঝন যাবো, কিছু করে না বাইরে।
হ্যাঁ, না গ্রামের দিকে খুঁজতে হবে আছে নাকি?
আচ্ছা আমরা এখন আছি ওয়াচ টাওয়ারের উপরে উঠছি, যে দেখা যাচ্ছে এবার, এই যে এই যে এটা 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 হলো কি ওয়াচ টাওয়ার, সবচেয়ে উপরে উঠে গেছি আমরা। উপর থেকে যেমন দেখা যায়। এই যে আমরা ওই দিক থেকে এসেছিলাম। এই যে এটা হলো নদীটা, দিক দিয়ে আসলাম আমরা।
প্রত্যেকটা ওয়াচ টাওয়ারের সামনে একটা করে মিষ্টি জলের পুকুর বানানো আছে, রাউন্ড ওইটা কিন্তু মিষ্টি জলের পুকুর, যেটাকে রেন ওয়াটারটা হারভেস্টিং করে করা আছে। ওখানে যে যে কোনো জীবজন্তু জল খেতে আসতে পারে, কিন্তু এখানে।
তো এই যে আমরা নেমে গেছি, এই যে ওপরে হলো গিয়ে ওয়াচ টাওয়ার অনেকটা। আর এত বৃষ্টি শুরু হয়েছে বলার মতো নেই, মানে ভাষা নেই। এই হচ্ছে ব্যাপার। সামনে হলো গিয়ে ওরা, আর এখানে কচ্ছপ। এই দেখো লাফ লাফাচ্ছে গো কচ্ছপ, দেখো দেখো দেখো, এই যে কচ্ছপ, এই যে ভাসছে ভাসছে, ওরে ভাই সাব লাফাইছিল তখন, ওই দেখো ওই দেখো।
সাঁতার কাটে, হাত পালা আছে।
আর যাই হোক ওই একটাই, বুঝছো তো।
এদিক দিয়ে আছে, এদিক দিয়ে, এই যে এখানে।